গোটা রাজ্যটা আজ রাস্তায় বসে রয়েছে। শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে প্রত্যেকেই আজ রাস্তায়। যারা ভেবেছিল পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি করব, তারাও আজ রাস্তায় টেট পাস করে। আর যারা ভেবেছিল স্কুলে পড়িয়ে সমাজটাকে তৈরি করব, বাংলার শিক্ষক শিক্ষিকারা, তারাও আজ রাস্তায়। কারণ একটাই, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই রাজ্যের তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি করে, চুরি করে তাদের সম্পত্তি বাড়ায়। একের পর এক চুরিতে দুর্নীতি, দুর্নীতি প্রমাণ হওয়ার পর আজ যারা রাস্তায় বসে রয়েছেন তারা বলছেন, আমরা তো কিছু ভুল করিনি, আমরা তো চুরি করে চাকরিটা পাইনি। একটা চুরির জন্য, দুটো চুরির জন্য, দশটা চুরির জন্য এতগুলো মানুষ আজ রাস্তায় কেন বসে থাকবে? প্রশ্ন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে। আজ গোটা বাংলার মানুষ জানতে চায়, আগামী প্রজন্মকে, আগামী শিক্ষা ব্যবস্থাকে, আগামীর বাংলাকে ধীরে ধীরে অন্ধকারে কেন ঠেলে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আসবো আলোচনায়। প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
আমি কিছু বলার ভাষাই নেই। আজকে আমরা শিক্ষিত হয়ে আমাদের এই হচ্ছে প্রতিদান। আমরা তো কিছুই করিনি। আমরা আমরা সাড়ে চার পাঁচ ছ বছর ধরে নিজের সবটুকু দিয়ে মানুষ করেছি, তার এই পরিণাম, এই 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 এটা আমাদের প্রাপ্য ছিল।
চাকরি চেয়ে পথ আঁকড়ে প্রতিবাদে বছর মাসের হিসেব গুলিয়েছে টেট আন্দোলনকারীদের।
পেটে বিদ্যে থাকলেও এ রাজ্যে শিক্ষকতা করা যাবে না, তার কারণ নোটিফিকেশন নেই। তাই হাজার হাজার চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন। দু হাজার বাইশ সালে টেস্ট পাশ করা যারা চাকরি প্রার্থী তারা এই মুহূর্তে একেবারে কলেজ স্ট্রিটে তারা বিক্ষোভ দেখাচ্ছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের খুব কাছে। সাহায্য পেয়েছেন সরকারের থেকে বা প্রশাসন থেকে জল দিয়ে বা
না, কোনোভাবে সাহায্য পাইনি। গতকালকে আমাদের প্রতিনিধিরা কেএমসি মিউনিসিপ্যালিটিতে গিয়েছিল, কিন্তু কেএমসি জানিয়েছে বিকেল সাড়ে তিনটের সময় তারা মিটিং করবে, তারপর সিদ্ধান্ত নেবে আপনাদেরকে জল দিতে পারবো কিনা। এ রাজ্য সরকার থেকে কোনোভাবে কোনো সাহায্য পাচ্ছি না।
স্কুলে স্কুলে চক ডাস্টার, পড়ুয়াদের কলকলানিতে অভ্যস্ত শিক্ষক বসে আছে পথে হকের দাবিতে। মার মুখে পুলিশের সৌজন্যে আহত, রক্তাক্ত।
চাকরিহারারা চাইছেন যে নিজেদের যে চাকরি, সেই চাকরি একেবারে সুনিশ্চিত করে তবে এই বিকাশ ভবনের সামনে তারা বিগত আটচল্লিশ ঘন্টা ধরে যে কর্মসূচি নিয়েছেন, সেই বিগত আটচল্লিশ ঘন্টা ধরে এই কর্মসূচি শেষ করবেন। এই এই আঘাত কি গত পরশু দিনের আঘাত?
এ এখন ডাক্তারবাবুরা ব্যান্ডেজটা খুলে দিয়েছে।
আপনার মনে হয় যে রাজ্য সরকার আপনাদের দাবি পূরণ করতে সদিচ্ছু?
রাজ্য সরকার তো সদিচ্ছুক প্রথম থেকেই ছিল না, সেই জন্য তো আমরা রাস্তায় এসেছি। এখনও রাজ্য সরকার আমাদের সঙ্গে সেই দড়ি টানাটানি খেলা খেলছে।
অথচ সরকারের কোনো হেলদোল নেই। এ রাজ্যে যেন পথে বসাটাই দস্তুর হয়ে গিয়েছে। কখনো বসেন চিকিৎসকেরা, কখনো বসেন চাকরি প্রার্থীরা, কখনো আবার চাকরি হারারা। নেই নিরাপত্তা, নেই চাকরি, বরং পাওয়া চাকরি দুর্নীতির গেরোয় ভ্যানিস হওয়ার পথে। নেই রাজ্যে যেদিকে চোখ যায় শুধুই হাহাকার। মুক্তির উপায় কার্যত বিষ বাউ জলে। Republic Bangla. Chalk duster pen নিয়ে আজ যারা রাস্তায় বসে রয়েছেন তারা বাংলার শিক্ষক শিক্ষিকা, স্কুলে স্কুলে পড়াতেন। আজ তাদেরকে রাস্তায় বসতে হচ্ছে একটাই কারণে, কারণ রাজ্য সরকার বা ssc সেগ্রিগেশন করেনি, অর্থাৎ পার্থক্য করে দেয়নি, অর্থাৎ ভাগ করে দেয়নি কারা যোগ্য কারা অযোগ্য, কারা টাকা দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন আর কারা নিজের দমে, নিজের পরীক্ষায়, নিজের মেধায় চাকরি পেয়েছেন। আজ প্রত্যেকেই রাস্তায়, তার সঙ্গে সঙ্গে টেট উত্তীর্ণরাও আজ রাস্তায় বসে রয়েছেন। এই মুহূর্তে আমি সুমনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সুমন, আমরা রাতটা যে রাতটা দেখলাম সেই রাতের কথা তোমরা এখনো ভুলতে পারছো না, কিন্তু আমি জানতে চাই একটাই কথা, আগামী প্রজন্মের কি হবে? আগামী প্রজন্মের যারা ছেলেমেয়েরা স্বপ্ন দেখছে গ্রাম মফস্বলে, যারা গলিতে গলিতে স্বপ্ন দেখছে যে আমি পড়াশোনা করে একজন শিক্ষক হব, তারা তো সেই স্বপ্নটা দেখতে পারবে না। বাবা মারা যারা গরিব মধ্যবিত্ত, তাদের ছেলে মেয়েদের তো স্কুলে পাঠাতে পারবে না, কারণ স্কুলগুলো খালি, এবং সেই স্কুলে টাকা পয়সা দিয়ে যারা চাকরি করছিল তারা কি পড়িয়েছে এতদিন? আমাদের গোটা বাংলার ভবিষ্যৎটাকে অন্ধকারে কে ঠেলে দিল?
গোটা বাংলার ভবিষ্যৎ, পশ্চিমবাংলা বা ভারতবর্ষের স্বাধীনতার পর যা ইতিহাস পড়েছি, দু হাজার এগারো সালের পর রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে পরিবর্তনের সরকার আসার পর তিনি কি করলেন? গোটা শিক্ষা ব্যবস্থার পাঁজর ভেঙে শেষ করে দিয়েছেন। এখন বর্তমানে আট হাজার দু হাজার সামথিং বিদ্যালয় বন্ধ। এখন ছাব্বিশ হাজারের প্যানেলে উনিশ হাজার সতেরো হাজার সামথিং যে যোগ্য শিক্ষকদের পথে বসিয়ে ভিখারি বানিয়েছে কে? রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে তার ভাইয়েরা সাঙ্গপাঙ্গরা চুরি করে চাকরি বিক্রি করে আমাদের পথে বসিয়েছে। আর রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে নিয়ে এসছে। যেভাবে দুর্নীতি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়েছে। আমরা আমাদের যে দাবি ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে, চোর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চোর কেন বলছি?
এটা করেনি, কেন করছে না?
যদি তা না হয়, যদি সৎ সাহস থাকে মমতা বন্দ্যোপাধ্যায় ওএমআর এর মিরর ইমেজ কপি তিনি প্রকাশ করুন।
প্রকাশ করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রকাশ করতে পারবেন? দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই একাধিকবার আপনার বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে, আদালতে পর্যন্ত অভিযোগ উঠেছে। এই চাকরি হারারা অভিযোগ করছেন, আপনারা আপনার ইমেজ ঠিক রাখার জন্য সেই তালিকা প্রকাশ করছেন না। আমি এই ছবিটা দেখালাম, এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এই চানাচুর মুড়ি নিয়ে চপ ভেজে প্রতিবাদ করেছেন টেট উত্তীর্ণরা। কেন? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেছিলেন যে চাকরি নেই তো কি হয়েছে, চপ ভাজুন, পরীক্ষা পাশ করে চপ ভাজবেন। অদিতি, আপনারা
আমাদের প্রায় সাত বছর হয়ে গেছে। সাত বছর পর আমাদের দু হাজার বাইশ সালে টেট হয়েছিল, তারপর রেজাল্ট বেরোনোর পর থেকেও তিন তিনটে বছর আমরা রাস্তায় বসে আছি। একাধিকবার একাধিক অফিসে আমরা গেছি যে আমাদের নিয়োগটা দিন, নিয়োগটা দিন। উনি প্রত্যেকবার ভাওতাবাজির ললিপপ দিচ্ছেন আর বলছেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, দিয়ে দেবো দিয়ে দেবো, ধৈর্য ধর। আরে কত ধৈর্য ধরবো, মানুষের তো ধৈর্য ধরার একটা লিমিট থাকে। আজকে এত দিন হয়ে গেছে আমরা রাস্তায় বসে আছি, একাধিকবার আন্দোলন করেছি, একাধিকবার অফিসে গেছি, একাধিকবার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে আর প্রতিশ্রুতি ফেরাচ্ছে। এই
প্রতিশ্রুতি মানেই কি ঢপবাজি? প্রতিশ্রুতি মানেই
অবশ্যই ভাওতাবাজির ললিপপ। এই সরকার, এই তৃণমূল সরকার ভাওতাবাজির ললিপপ দেয়, ভাওতাবাজির ললিপপ দিয়ে চাকরি হারাদের রাস্তায় বসিয়েছে, চাকরি প্রার্থীদের রাস্তায় বসিয়েছে, ডাক্তারদের রাস্তায় বসিয়েছে, প্রত্যেককে রাস্তায় বসিয়েছে। এটা একটা নির্লজ্জের সরকার, এটা চাকরি চোর, এটা শুধু টাকা পান জানে। এদের ভাওতাবাজি ওই তৃণমূলের পার্টি অফিসে চলে, নাটক ওনারা ওইখানে করতে পারেন। ক্ষমতা থাকলে আজকে এইখানে মুখ্যমন্ত্রী আসবেন, আর যদি ক্ষমতা থাকে আমরা কলেজ স্কোয়ারে অবস্থানে বসেছি, ওইখানে আসবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।